পূর্ণিমার কোটালের জেরে আজ ভোর রাতে হঠাৎই ধস নামল সাগরের কশতলা এলাকায় মুড়িগঙ্গা নদী বাঁধে। প্রায় একশো পঞ্চাশ ফুট এলাকা জুড়ে ধস নেমেছে বলে জানা গিয়েছে। এরপর থেকেই উপকূলের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। প্রশাসনকে খবর দেওয়া হয়েছে। ঘটনাস্থলে প্রশাসনের আধিকারিকরা এসেছেন। এলাকাবাসীদের দাবি, এখনই নদী বাঁধ মেরামত না করা হলে পুরো গ্রাম নোনা জলে প্লাবিত হয়ে যাবে। কারণ এখন পূর্ণিমার কটাল চলছে, নদীর জল আরও বাড়বে। জল বাড়লে আরও বড় অংশ জুড়ে ধস নামার সম্ভাবনা রয়েছে। বোল্ডার দিয়ে স্থায়ী নদী বাঁধের দাবি করেছেন এলাকার বাসিন্দারা।
অনেকটা জায়গায় ধস খেয়ে গেছে। তাই এই ধস খাওয়ার এটা মেরামতটা না করলে আমরা জীবিকা নির্ভর করবো কী করে? বরজপাতি তো সমস্ত সব কিছু শেষ হয়ে যাচ্ছে। আমাদের এই জীবিকা নির্ভর তো এই বরজের উপরে। তাই এইটাই যদি না মেরামত করে, প্রত্যেকটা বছর বলা হয় যে বোল্টার ফেলবার জন্য, বোল্টার না ফেলে তালি দিয়ে চলে যাচ্ছে। এইটাই কি সম্ভব? সবাই গ্রামবাসী প্রতিবাদ করছে, দেখছে চলে যাচ্ছে, দেখছে চলে যাচ্ছে। তা এটাই কি কোনো মেরামত করছে? কেউ তো মেরামত করছে না। গ্রামবাসীরা কি করবে? গ্রামবাসীরা তো কয়েক হাজার মানুষ মরবে।
আমাদের এখানে কশতলায় বারবার গাং বাঁধ ভেঙে যাচ্ছে, বারবার বস্তা ফেলানো হচ্ছে, টেনে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু আমরা চাইছি যে বালি বস্তা পড়ুক, না হয় বোল্ডার পড়ুক, এইটাই চাইছি।
প্রশাসনিক আধিকারিকরা কেউ কি এসছে এখনো?
এখনও কেউ আসেনি, এখন কেউ আসেনি। আমরা এসছি সহসা পাড়ার লোকজন কিছুটা আটকানোর জন্যে, যাতে চেষ্টা হয় যে বাড়ি ঘর দর আটকানো যায় কিনা, তার জন্য আমরা এসেছি।
সাগরের বেহাল বাঁধ মেরামতি নিয়ে সরব হয়েছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব। প্রয়োজনে কেন্দ্রীয় সরকারের সাহায্য নেওয়ার পরামর্শ দিয়েছেন বিজেপি নেতা খগেন মণ্ডল।
এটা তো নতুন কথা নয়, গোটা সাগরদ্বীপের যা পরিস্থিতি, যদি না নদী বাঁধকে কংক্রিটভাবে মানে রিপেয়ারিং না করা হয়, সাগরদ্বীপের মানুষকে রক্ষা করা যাবে না। আর সাগরদ্বীপের মানুষকে রক্ষা যদি না করা যায়, আর সাগরদ্বীপের মানুষ যদি বিপদগ্রস্ত হয়, তার জন্য দায়ী সেটা হচ্ছে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। কেন্দ্রের সঙ্গে যদি সহযোগিতা থাকতো তাহলে আজকের সাগরদ্বীপটাকে একদম কংক্রিট বাঁধ দিয়ে কিন্তু মুড়ে ফেলা যেত। আরে মানুষকে তো বাঁচাতে হবে, রাজনীতির ঊর্ধ্বে এসে মানুষকে বাঁচাতে হবে। রাজনীতি যে যেটাই করতে পারে, আমরা ভারতীয় জনতা পার্টি করি, আমরা ভারতীয় জনতা পার্টি পক্ষ থেকে বলছি যে আগামী দিনে যদি ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসে, কেন্দ্র সরকারের সহযোগিতায় আমরা সাগরদ্বীপের চতুর্দিকটা হচ্ছে কংক্রিট নদী বাঁধ করবো। এটা আমাদের দাবি দীর্ঘদিন থেকে।